নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে পৃথিবীর বুকে সবচেয়ে বড় breaking news একটাই, আর সেটা হচ্ছে অবশেষে ভারত পাকিস্তান দুটো দেশের মধ্যে Ceasefire, অর্থাৎ যুদ্ধবিরতির ঘোষণা করা হয়েছে। আর এটা জানাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই যুদ্ধবিরতি হওয়ার পরে আমরা দেখে নেব অ্যাকচুয়ালি ভারত আর পাকিস্তান এই যুদ্ধের ফলে লাভ কার হলো, কার হলো ক্ষতি। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই মুহূর্তে সমস্ত জায়গায় breaking news একটা, সেটা হচ্ছে Ceasefire ঘোষণা করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছেন ঠিক পাঁচটা পঁচিশ মিনিটে আজকে, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তান দুজনের সঙ্গে কথা বলা হয়েছে, সারা রাত ধরে কথা বলা হয়েছে এবং তারপর স্থির করা হয়েছে যে দুটো দেশের মধ্যে এক্ষুনি পুরো সম্পূর্ণভাবে Ceasefire, অর্থাৎ যুদ্ধবিরতি। আর এই দুটো দেশ তাদের যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এর জন্য অসংখ্য ধন্যবাদ। দুটো দেশই শান্তি কামনা করেছে, শান্তির জন্য করেছে, এর জন্য ধন্যবাদ। এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে টুইট, সেই টুইটের সারমর্ম। অর্থাৎ দুটো দেশকে তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি মধ্যস্থতা করেছেন বলেই জানাচ্ছেন, এবং ভারত এবং পাকিস্তান দুজনেই Ceasefire এর কথা বলেছেন। এটা ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। সরকারিভাবে ভারতবর্ষে এখনো পর্যন্ত ভারতের তরফ থেকে জানানো হয়নি, কিন্তু Ceasefire এর কথা যখন একজন বলেছেন, ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না, আমরা জানি এটা হয়তো যুদ্ধবিরতির ঘোষণা করা হলো। আর এখানে গিয়ে প্রশ্ন হচ্ছে যে ভারত আর পাকিস্তানের মধ্যে এই যে যুদ্ধ যুদ্ধ যেটা চলছিল, সেটা শেষ পর্যন্ত লাভ হলো না লোকসান হলো? ভারত কি পারলো কিছু করতে নাকি পারলো না? উত্তরটা আপনাকে আমি ঠান্ডা মাথায় দিয়ে যাচ্ছি, আপনি ভালো করে শুনে নিন, তারপরে আপনি গর্ব অনুভব করবেন আশা করি, কারণ আপনি দেশকে ভালোবাসেন, তাই Rudra Barta কে ভালোবাসেন। বলি, ভারত পাকিস্তান এই যুদ্ধটা শুরু হলো কেন? অপারেশন সিঁদুর শুরু হলো কেন? তার পেছনে কারণ হচ্ছে একটাই যে আমাদের ভারতের মধ্যে ঢুকে পাকিস্তানি টেরোরিস্টরা, যাদেরকে ইসলামিক টেরোরিস্ট বলা হয়, তারা ঢুকে ধর্মের নামে ধর্ম জিজ্ঞাসা করে খুন করেছে আমাদের ছাব্বিশ জনকে। এবং যখন তাদের স্ত্রীরা বলছে যে মেরে দিচ্ছ আমার স্বামীকে, তো আমাকেও মারো, তখন তাদের বলছে না তোদের মারবো না, মোদিকে গিয়ে বল। এই কথা বলার পরে গোটা দেশ কিন্তু উত্তেজনায় ফুঁসছিল এবং তার ফলটা আমরা দেখেছি গোটা দেশবাসীর মতো মোদিজিও কিন্তু চুপচাপ হয়ে গেছিলেন। মানে মোদিজি বুঝিয়ে দিয়েছিলেন ঝড় একটা উঠবে। সর্বদলীয় বৈঠক করেছেন, সব দল একসাথে সাথ দিয়েছে, দেশের এরকম পরিস্থিতিতে দেশ বদলানিক এটা সবাই চেয়েছে। ফলত আমরা দেখেছি সাত তারিখে মক ড্রিল করার নাম করে যখন সবাইকে বলা হলো মক ড্রিল হবে, যখন পাকিস্তান ভাবলো আমরা সময় পাবো অনেক কিছু করার মতো, তখনই ছ তারিখ রাত্রিবেলা গভীর রাতে গিয়ে হঠাৎ করে ড্রোন হঠাৎ করে গিয়ে অ্যাটাক হলো এবং ন নটা টেরোরিস্ট ক্যাম্প গুঁড়িয়ে দেওয়া হলো, যেখানে এই টেরোরিস্ট মানে ইসলামিক টেরোরিস্ট আতঙ্কবাদী, ইসলামিক আতঙ্কবাদীদের যেটা হচ্ছে কি বলবো আতুর ঘর, সেই নটা আতুর ঘরকে গুঁড়িয়ে দেওয়া হলো। ছটা ছিল পাক অকুপাইড কাশ্মীরে, পাক অধিকৃত কাশ্মীর, এবং তিনটে হচ্ছে পাকিস্তানের বুকে। তো সেখানে নটা জায়গায় একদম এয়ার স্ট্রাইক করে গুঁড়িয়ে দিয়ে বেরিয়ে চলে এলো আমাদের অপারেশন সিঁদুর সাকসেসফুল।
সাত তারিখে যখন আমরা এটা নিয়ে আনন্দ করছি, তখন হঠাৎ করে রাত্রিবেলা কিন্তু দেখলাম পাকিস্তান হঠাৎ করেই শুরু করলো অ্যাটাক করা, মানে আট তারিখ থেকে। এবং অ্যাটাক মানে কি, পরপর অ্যাটাক, সাত আট হলো, আটে হলো, এরকম অ্যাটাক করতে থাকলো। নয়ও আপনারা জানেন হামলা করেছে, ড্রোন অ্যাটাক করেছে এবং ড্রোনগুলো রাস্তাতেই শেষ হয়ে গেছে, অর্থাৎ তারা কিচ্ছু করতে পারেনি। ভারতবর্ষের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, অর্থাৎ সুদর্শন সুদর্শন চক্র, সে সুদর্শন চক্র কিন্তু সুদর্শন চক্রের মতো কাজ করেছে। একটা মিসাইল একটা ড্রোনকে ভারতের মাটিতে ফেলতে দেয়নি, সব কটাকে আকাশে মেরে দিয়েছে, মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। এরকম খুব কম দেখা যায়। আয়রন ডোম যেটা ইসরায়েলে আছে, সেই ইসরায়েলের আয়রন ডোমও কিন্তু ফেল করেছিল, নাইনটি পার্সেন্ট সাকসেস রেট তার ছিল। কিন্তু ভারতের এই যে এস ফোর হান্ড্রেডকে নিয়ে সুদর্শন চক্র এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো আকাশ থেকে শুরু করে অনেকগুলো মিসাইলকে যখন পরপর রাখা হয়েছিল, সেগুলো পরপর ড্রোন এবং মিসাইলগুলোকে যেটা পাকিস্তান থেকে পাঠিয়েছে সব কটাকে ধ্বংস করে দিয়েছে। এবং তার বদলে তার বদলে পাল্টা রিয়াকশনে গিয়ে পাকিস্তানের বেশ কিছু জায়গা গুঁড়িয়ে দিয়েছে। অর্থাৎ আপনি যদি দেখেন খাতায় কলমে হিসাব করে, তাহলে দেখবেন আমরা আমাদের বদলা তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম, নটা টেরোরিস্ট ক্যাম্প গুঁড়িয়ে দিয়ে মাসুদ হাজারের মাসুদ আজারের একদম বাড়ির আত্মীয় ফাত্মীয়কে মেরে দিয়ে মাসুদ আজারকে একদম বাধ্য হয়ে বলতে হয়েছিল আল্লাহ আমাকে তুলে নিলে ভালো হতো, কারণ বাকি সব তার আত্মীয় স্বজন যারা ছিল সব বাহাত্তর হুট প্রাপ্ত হয়ে গেছে। তার বোন, তার ভাগনা, তার অমুক তমুক হ্যান ত্যান ভাই ফাই সব ভোগের খাতে আলুদ্দ। এবং গতকালও পর্যন্ত অনেকগুলো জঙ্গিকে মেরে ফেলা হয়েছে, মানে জঙ্গি খতম হয়ে গেছে প্রায় অনেক। তবে একবারে তো শেষ হয় না, এ বাচ্চা বাচ্চা জঙ্গি তৈরি হয় পাকিস্তানের কারখানায়। তো সেই জঙ্গি তৈরি করার আতুর ঘরগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কোথাও মসজিদের আড়ালে করতো, কোথাও মাদ্রাসার আড়ালে করতো। তো সমস্ত কিছুকে গুঁড়িয়ে দিয়ে এসছে ভারতীয় সেনাবাহিনী, মানে এয়ারফোর্স। অ্যাটাকের পর অ্যাটাক করে শেষ করে দিয়েছে। তারপর বাকি যেটা ছিল ড্রোন অ্যাটাকে পাকিস্তানের তরফ থেকে চারশো পাঁচশো ড্রোন পাঠিয়েছে এবং মিসাইল দেখেছে, কাঁচকলা লবণাঙ্কা আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম অর্থাৎ সুদর্শন চক্র গুঁড়িয়ে দিয়ে শেষ করে দিয়েছে। একটা ভারতের মাটিতে পড়ে কিছু ক্ষতি করতে পারেনি। হ্যাঁ, মর্টার এসে পড়েছে, সেল এসে পড়েছে, সেগুলো পড়েছে এবং সেগুলো এসে পড়ে আমাদের ভারতীয় নাগরিকদের দিকে তারা তাক করে মেরেছে। ভারতীয় সেনাবাহিনীর কোনো ক্যাজুয়ালিটি সেভাবে হয়নি যেটা আমরা আশা করি, কিন্তু সেভাবে কিচ্ছু হয়নি। উল্টে পাকিস্তানের বহু লোকের ক্ষতি হয়েছে, বহু বাংকার গুঁড়িয়ে দিয়েছে, বহু জঙ্গি শেষ হয়ে গেছে। আপনারা দেখেছেন কাঁধে করে নিয়ে সবাই গেছে এবং সেখানে গিয়ে ওই নামাজ ফামাজ পড়েছে, জানাজা ফনাজা গেছে, এগুলো সব গেছে টেররিস্টদের, এগুলো আপনারা দেখেছেন। অর্থাৎ ভারত পর পর গুঁড়িয়ে দিয়েছে। আপনারা জানেন গতকালও গতকাল রাত্রেও এরা অ্যাটাক করেছিল, অর্থাৎ সাহস এদের ভালোই ছিল। কালকেও দেখেছি আমরা অ্যাটাক করে দিয়েছে, নব্বই একশোটার মতো ড্রোন তারা পাঠিয়ে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরো মিসাইলও চালিয়ে দিয়েছিল, কিন্তু মিসাইল ফিসাইল সবই সবই বিফল করে দিয়েছে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। অর্থাৎ ভারত আজকে এমন জায়গায় আছে যেখানে গিয়ে কোনো কিছু আসছে না, মানে মারছে ওরা কিন্তু পড়ছে না মাটিতে, এ অদ্ভুত জায়গা। সেখানে গিয়ে এরা হেরে ফিরে চলে গেছে। এবং পাল্টা যখন ভারত আর অ্যাটাক করেছে, একের পর এক এয়ারপোর্টকে ধ্বংস করতে করতে গেছে। আপনারা জানেন করাচি বন্দরে পর্যন্ত অ্যাটাক হয়েছে, সব জায়গায় সব জায়গায় লাহোর থেকে শুরু করে করাচি কোনো জায়গা বাদ নেই যেখানে অ্যাটাক হয়নি। বারবার আমাদের এখান থেকে ড্রোন গেছে, ফেলেছে, চলে এসছে, মেরেছে, গুঁড়িয়েছে, চলে এসছে, এমনকি মিসাইলও গেছে, গিয়ে গুঁড়িয়ে দিয়ে চলে এসছে। তবে এখনো পর্যন্ত সেভাবে বড় কোনো মিসাইল লঞ্চ করা হয়নি। ভারতবর্ষে এখনো পর্যন্ত কোনো সেনার জায়গায় তখনও প্রথম দিকে পাঠায়নি, মারেনি, কিন্তু এরা অ্যাটাক করে গেছে আমাদের সিভিলিয়ানকে, মানে সাধারণ লোকের জন্য অ্যাটাক করেছে ওপরে, এবং মসজিদ পর্যন্ত অ্যাটাক করেছে পাকিস্তানি। এই সমস্ত কিছু করে পাকিস্তান মোটামুটি ওই হাজার দেড়েক মতো ড্রোন ফ্রোন খরচা করে ফেলেছে, এবং এই খরচাটা তাদের ক্ষেত্রে অনেকখানি গেল। যেগুলো মিসাইলগুলো দেখেছিল সেগুলোও খরচা হয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেমের মামাসি হয়ে গেছে, অর্থাৎ কিচ্ছু নেই। ওই এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে কিচ্ছু করতে পারবে না, কাঁচকলা। ভারতের ফাইটার ঢুকছে, মেরে আসছে, ওদের ফাইটার ধ্বংস হয়ে যাচ্ছে। এই সব দেখে মোটামুটি পাকিস্তান কাঙাল পাকিস্তান, কাঙালি পাকিস্তান, ভিখারি পাকিস্তান, ডিপ্লোম্যাটিক জয় হয়েছে বলে হয়তো আনন্দ করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি তারা বাঁচল। ভারতবর্ষ কোনোদিনই আগে এগিয়ে গিয়ে যুদ্ধ করে না, কিন্তু আক্রমণ হলে ভারতও, এই ভারত, আজকের ভারত কাউকে ছাড়েও না। Surgical strike one, surgical strike two বুঝিয়ে দিয়েছিল, অপারেশন সিঁদুর ভালো করে বুঝিয়ে দিল। এরপরে যদি কোনোদিন লাগে, যেটা আজকে ভারতবর্ষের যেটা ডিসিশন নেওয়া হয়েছে সেটা হচ্ছে একবারও যদি কোনো টেরোরিস্ট অ্যাটাক হয় সেটাকে অ্যাক্ট অফ ওয়ার, অর্থাৎ যুদ্ধের একটা ভূমিকা বলে ধরা হবে, এবং ফলত ভারতবর্ষ কিন্তু যুদ্ধের জায়গায় চলে যাবে পাকিস্তানের সঙ্গে, এবং পাকিস্তানের সঙ্গে ফুল ফেজে ওয়ার হবে, অর্থাৎ যুদ্ধ করে নেবে। এটা কিন্তু ভারতের একদম ঘোষিত সিদ্ধান্ত হয়ে রয়েছে, অর্থাৎ ভারত আর ছাড়বে না। তাই সিজ ফায়ার যেটা হয়েছে সেই সিজ ফায়ারের দায়িত্ব কিন্তু পাকিস্তানকে নিতে হবে, কারণ ভারতবর্ষ পরিষ্কার বলে দিয়েছে মারবে মারবো, ঢুকে কেউ কিছু মারবে যুদ্ধের জায়গায় চলে যাব। অর্থাৎ একটা টেরোরিস্ট অ্যাক্টিভিটি যদি হয়েছে তাহলে পাকিস্তানকে গুঁড়িয়ে দেবো, তখন আর এই সিজ ফায়ার চলবে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আপাতত আপাতত সিজ ফায়ার হয়েছে, মানে যুদ্ধবিরতি হয়েছে, মানে আজকের পর থেকে হয়তো কোনো ড্রোনও আসবে না, না আমাদের কোনো ফাইটার প্লেন গিয়ে মারবে বা কিছু হবে আজকের পরে হয়তো না কোনো সিজ মানে সেল মারবে বা কোনো গোলা আসবে বা গুলি চলবে, এটা কিচ্ছু হবে না। যেটা ডোনাল্ড ট্রাম্প বলছে সেই অনুযায়ী যদি সিজ ফায়ার যুদ্ধবিরতি হয় তাহলে কিচ্ছু হবে না। অর্থাৎ আজকে থেকে শান্তির পরিবেশ তৈরি হলো। কিন্তু আগামী দিনে যদি পাকিস্তান একটু ট্যাঁ ফু করে তাহলে কিন্তু তার জবাব ভারত ঢুকে দেবে, এবং তখন কাউকে মানবে না, এটা ভারতবর্ষ ডিক্লেয়ার করে দিয়েছে। কাজেই আপনি গর্ব করে থাকতে পারেন, এই যে পরিণতি হয়েছে ওদের, মানে আমাদের ছাব্বিশ জনকে আমরা হারিয়েছি, বেশ কিছু সেনাও আমাদের মারা গেছে যারা ওই টেরোরিস্টদের মারতে গিয়ে কাউন্টার মারা গেছে, কিন্তু বাকি ভারত গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানকে। পাকিস্তানের গর্ব অহংকার শেষ। পাকিস্তানের ফৌজি, প্রাক্তন ফৌজিরা বলছে আমরা হারার জায়গায় আছি। বালুচিস্তান ঢুকে ঢুকে মারছে, বালুচিস্তান একদম অ্যাটাক করে নিজের জায়গা তৈরি করে নিয়েছে। ওদিকে একদম আফগানিস্তানের বর্ডারে তারাও কিন্তু লড়াই লড়ছে। অর্থাৎ চারিদিকে তালিবান থেকে শুরু করে বালুচিস্তান সবাই কিন্তু লড়াই লড়ে পাকিস্তানকে ব্যতিব্যস্ত করে দিয়েছে। তাই সিজ ফায়ার হতে আপাতত পাকিস্তান বাঁচলো, আর ভারত মেরে দিল, ঢুকে ঢুকে মারলো, তছনছ করে দিল, ছেলে খেলার মতো করে দিল। শুধুমাত্র একদম নাগরিক বিমান, মানে সাধারণ বিমান, যাত্রীবাহী বিমানকে সামনে রেখে পাকিস্তান কাপুরুষের মতো লড়াই লড়ছিল। এবং পাকিস্তানের হাল কি জায়গায় গেছে আপনি চিন্তা করুন। বলছে মাদ্রাসায় থাকা ছেলে মেয়েদেরকে সিল্ড করব, মানে তাদেরকে দিয়ে ঢাল তৈরি করে আমরা লড়াই লড়ব। মানে পাকিস্তানের সেনাদের বাঁচতে হয় মাদ্রাসার ওই বাচ্চা বাচ্চা ছেলেদের আড়ালে দাঁড়িয়ে। জানোয়াররা আমাদের সঙ্গে লড়বে, জানোয়ারের বাচ্চারা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সামনে ঢাল করে বাঁচার চেষ্টা করে। ওই সেকেন্ড সিল করতো, থার্ড সিলে মনে হয় বোরখা পরা নিজেদের বউগুলোকে দাঁড় করিয়ে দিত, কারণ জানে ভারতীয় সেনারা বাচ্চাকে বউকে মারে না। এই জানোয়াররা সব জানে। এই জানোয়ারের বাচ্চারা যে শাস্তি পেয়েছে, এই শাস্তির চেয়ে বড় শাস্তি হওয়া দরকার ছিল। আমি বিশ্বাস করি Ceasefire হয়ে গিয়ে হয়তো বেঁচে গেল। এরপরে যদি কোনোদিন কোনো কিছু করে, মানে সাপের বাচ্চা যদি ছোবল মারার চেষ্টা করে, একদম গুঁড়িয়ে দেওয়া উচিত, পা দিয়ে যেরকম মুখটাকে মাথাটাকে থেতলে দেওয়া উচিত, পা দিয়ে মুড়ে দেওয়া উচিত জানোয়ারদের। এরপরে যদি আর লাগে একটা আমাদের ভারতীয় নাগরিককে, হিন্দু মুসলিম কাউকে যদি একটা আঘাত করে, জানোয়ার বাচ্চাদের মাথার ফন, মানে সাপের যে ফন মাথা, তার পায়ে জুতো দিয়ে মুড়ে দেওয়া উচিত, একদম মেরে দেওয়া উচিত, এটা হওয়া উচিত। তবে রাগ কমবে, অন্তত আমার মতো কিছু মানুষের রাগ কমবে। যাই হোক, Ceasefire হয়েছে, অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, এবং যুদ্ধবিরতি ঘোষণাটা ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন তার এক্স হ্যান্ডেলে, এবং সেখান থেকে আমরা সব জানতে পারছি। তাই এটা ছিল ব্রেকিং, এবং ব্রেকিং নিউজের সঙ্গে আমি আপনাদের জানিয়ে দিলাম যে এই যুদ্ধ যেটা হলো অপারেশন সিঁদুর, এতে কিন্তু ভারতেরই লাভ হলো। লাভ কি ক্ষতি আপনি জানাবেন, ভারত আর কি করতে পারতো এটাও জানাবেন, ভারতের এবার কি উচিত সেটাও জানাবেন। মানে আপনার কি মনে হচ্ছে আম নাগরিক হিসেবে? প্রতিবেদনটা ভালো লাগলে যদি মনে করেন আমি ঠিক বলেছি তাহলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর গর্ব করে বলুন, আমরা ভারতবাসী, আমরা গর্বিত, ভারত মাতা কি জয়, এই আওয়াজটা তুলতে শিখুন। খুব খুব ভালো থাকুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।